হ্যালো, কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানেই আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। অনেক দিন পর আমি তোমাদের সামনে এলাম, দেখো অনেক দিন পর, তবুও হচ্ছে আমার গোপু সোনাকে সাথে নিয়েই কিন্তু এসেছি, আর সাথে আমার মেয়েও রয়েছে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আজকে আমি দোল পূর্ণিমার জন্য গোপুকে কি কি করেছি, কিভাবে গোপুকে সাজিয়েছি, তারপর শৃঙ্গার করেছি, সেইগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি যতটা পেরেছি নিজের মতো করার চেষ্টা করেছি। আর আমার ভয়েসটা এরকম লাগছে কারণ আমার একটু ঠান্ডা লেগে গেছে, তাই জন্য। আর এই যে জামাটাও দেখালাম, আর এই যে এই পাগড়িটাও দেখালাম, অনেক দিন আগেই নিয়েছিলাম এই দুটো জিনিসই, কিন্তু এই দিনের অপেক্ষায় আমি এই দুটো জিনিসকে আমি রেখে দিয়েছিলাম, তো আজকে সেটা পরাবো। আর হচ্ছে কি চারপাশটা দেখে একটু অন্যরকম অন্যরকম মনে হচ্ছে, তাই তো? হ্যাঁ, অন্যরকম মনে হওয়ারই কারণ আমি অন্য জায়গায় আছি, তো তাই আর কি অন্য কিছু মনে করারই কারণ। তো আমি বলেই দিই চলো তোমাদেরকে, আমি আমার হাজব্যান্ডের সাথে, আমার হাজব্যান্ড যেখানে থাকেন সেইখানে আমি শিফট হয়ে গেছি। তো এই জন্য এতদিন তোমাদের সামনে কোনো ভিডিও আমি দিতে পারিনি। তো এই ভিডিওটাতে তোমাদের সাথে আমি সব কিছু বলে দিলাম, শেয়ার করে দিলাম। আর আমি কোথায় থাকি বা কোথায় আমার হাজব্যান্ডের শিফটিং সেটা তো অনেকেই জানো না, সেটাও বলে দিই। আমি কিন্তু গুয়াহাটি চলে এসেছি। আমার হাজব্যান্ডের মানে কাজের সূত্রে কিন্তু গুয়াহাটিতেই থাকতে হয়, তো আমি সেইখানেই চলে এসেছি। এই জন্যই কোনো ভিডিওস বা কিছু দিতে পারছিলাম না, আমি একটু ব্যস্ত ছিলাম এদিক ওদিক জিনিসপত্র গোছানো টোছানো এইসব কিছুর জন্য। তো এই যে দেখো, আর বকবক না করে বলি, এবার গপুকে আমি স্নান করিয়ে দিলাম। তো এই ওকে মুছিয়ে নিচ্ছে ভালো করে। আর পরে তোমাদের সাথে সব কিছু আমি ডেলি লাইফস্টাইল যেভাবে আমি কাটাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে এইদিকে পুজোটা কীভাবে করছি সেগুলো দেখিয়ে নেওয়া যাক। আমি এই যে উঠে ওর প্যান্টটা নিতে গেলাম। আর আজকে মানে আমার সিংহাসন যেহেতু এখনও কেনা হয়নি, আমার আসাও খুব একটা বেশি দিন হয়নি, সিংহাসনটা বেশি দিন যে মানে কেনা হয়নি, তো তাই আমি এইরকম একটা থালার ওপরেই তাকে রাখছি একটু গদি টদি দিয়ে। তো এই যে দেখো কি মিষ্টি লাগছে না আমার গোপলু বিটুকে, কি মিষ্টি লাগছে। এমনি দেখো ওকে জামাটা পরাবো তাই কি সুন্দর লাগবে ওকে দেখতে। জামাটা এত সুন্দর, হোলির জন্যই কেনা, দেখো বিভিন্ন কালারের। আমি কিন্তু এই জামাটা মালদা থেকেই কিনে এনেছি, তোমাদের মনে হয় দেখিয়েছিলাম আমি জামাটা। জামা যা সমস্ত কিছুই কিন্তু আমি মালদা থেকে কিনে এনেছি। তারপরে আমার এই যে এই মালাটা পরাতে কি যে অসুবিধে হবে দেখো তোমরা, একবার পরাবো একবার খুলবো, একবার নিজেই খুলে যাবে। এই তো হবে ওকে মালাটা পরাতে।
আর তারপরে দেখো দেখছি যে না ভালো লাগছে না দুটো মালা একসাথে পরে, তো আমি শুধু যেটা একদম গলা থেকেই ভরাট করা যে মালাটা আছে স্টোন ওয়ার্কের, আমি সেটাই ওকে পরিয়ে দিলাম। তো এই যে মালাটা পরিয়ে দিয়েছি। এবারে দেখো আমি চুলটাও পরিয়ে দিলাম, কানের পরিয়ে দিব, মানে যা যা হয় ধরো সেইগুলো দেখতে থাকো তোমরা। আমি খুবই বকবক করছি। আর হ্যাঁ, আর একটা কথা বলেই দিই যে আমি কিন্তু বাড়িতে কিছু ভোগ করে দিতে পারিনি, ভোগ রান্না করে দিতে পারিনি, যেহেতু আমার নিরামিষ ওভেন নেই, মানে ঠাকুরের যে একটা আলাদা ওভেন হয় বা গ্যাস ওভেন হয় সেটা আমার কাছে নেই। আর আমরা যেটাতে খাবার খাই না, মানে আমরা যে ওভেনে রান্না করে করি, সেটাতে আমার কি জানি মনটা সন্তুষ্ট হয় না, যেহেতু মাছ মাংস সবই খেয়েছি, তো তাই জন্য আর কি নিজের মনটাকে আমি ইয়ে করতে পারি না। তো তাই জন্য আমি ওকে বাইরে থেকেই মিষ্টি কিনে সেটাই ওকে আমি আজকে ভোগ লাগিয়েছিলাম।
Happy holi Chuntush.
Happy Holi, Chuntu.
তখন এখানে আমি একটু ফুল দিয়ে আবিরের থালাটা সাজিয়ে নিচ্ছি। তো প্রথমে এমনি দিয়েছিলাম, তারপর ভাবলাম না একটু ফুল দিয়ে সাজাই, তাহলে দেখতেও ভালো লাগবে আবিরের থালাটা। তো তাই জন্য ফুল দিয়ে আমি সাজিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম আজকে একটু ফুলের মালা করে দেব, তো সেটা হয়ে উঠলো না, সম্ভব হয়ে উঠলো না, কারণ দেরি হবে অনেকটাই। তো তাই আর কি করে দিতে পারিনি। তো যাই হোক, আমি পরে একদিন কোনো একদিন তাকে এই ফুল দিয়েই মালা ঠিক করে দেব। তো এই দেখো আমি সাজিয়ে নিয়েছি আবিরের থালাটা। তো আর ভোগের মধ্যে দিয়েছিলাম দেখো একটা সাদা রঙের মিষ্টি, মানে রসগোল্লা টাইপ, একটা লাড্ডু, একটা চকলেট, শুকনো বোঁদে, আর ওটা হচ্ছে সরভাজা ছানারই মিষ্টি, আর একটা হচ্ছে কাজু কাতলি। আর দেখো ওকে এভাবে আমি আদর করি, সাধারণত এভাবে ওকে আদর করি, দিয়ে খাইয়েছিলাম, মুখ ধুয়ে মুখটা মুছিয়ে দিচ্ছি। আর আমি একটু শাড়ি পরেছিলাম। তারপরে দেখাবো তোমাদের দুয়ারে দুয়ারে আলপনা দিয়ে আমি পাশে পাশে লাল আবির দিয়েছি। এবার পুজোটা আমি এরকমভাবেই করলাম, পরে সব ঠিকঠাক হয়ে গেলে তারপরে আবার একদিন ভালো করে পুজোটা করব। তো তারপরে ওকে একটু প্রদীপের ছোঁয়া আর কি দিচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আলপনা দিতে দিতে আমার মেয়ে কিন্তু নষ্টও করে দিয়েছে, তাই জন্য খুব একটা মানে ভারী আলপনা দিইনি, খুব সামান্য করে দিয়েছি। তো চলো টাটা, নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে।